শারদীয় দুর্গাপূজার প্রাক্কালে 60 কেজি গাঁজা সহ এক গাঁজা ব্যবসায়ী পুলিশের জালে। জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে গোপন সূত্রে সংবাদের ভিত্তিতে আমতলী থানার ওসি পরিতোষ দাস, থানার সেকেন্ড অফিসার মৃণাল কান্তি পাল সহ অন্যান্য পুলিশ ও টিএসআর জওয়ানরা আমতলী বাইপাস সড়কে ওত পেতে বসে থাকে। কিছুক্ষণের পর বিশালগড় দিক থেকে আসা TR 07 BK 0593 নম্বরে নীল রঙের একটি বিলাসবহুল মারুতি গাড়ি দ্রুত গতিতে আসতে দেখে পুলিশ গাড়িটিকে আটক করে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তাতে তল্লাশি চালিয়ে বেশ কয়েকটি ব্যাগে শুকনো গাঁজার প্যাকেট উদ্ধার করে। তার পাশাপাশি গাঁজা ব্যবসায়ী সেন্টু চন্দ্র দাস নামে মলয়নগর রেন্টাস কলোনি এলাকার এক যুবককে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে।
একটা মারুতি সুইফট গাড়িকে আমরা আটক করি এবং গাড়ির ড্রাইভার সেন্টু চন্দ্র দাস, গাড়িতে তল্লাশি চালিয়ে আমরা মোট চারটি ব্যাগে 60 কেজি গাঁজা, শুকনো গাঁজা উদ্ধার করেছি এবং যার বাজার মূল্য আনুমানিক 6 লক্ষ টাকার মতো হবে। এই সেন্টুর বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক একটা এনডিপিএস কেসের মামলা নিয়েছি এবং আজকে আদালতে আমরা প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে। মালিকের নাম মিল্টন দে, তার বাড়ি কমলনগর। সেন্টুর বাড়ি হলো মলয়নগর renters colony.
Bureau report, খবর Tripura.